আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমি আবার আপনাদের সামনে চলে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যদি সুস্থ না থাকতাম এই রমজানে একটি পবিত্র মাসে আপনাদের সামনে এসে আমি হাজির, এবং আমি নিয়মিত যেভাবে ভিডিও বানাই এবং যে পরবর্তী আয়াতগুলো দেখার জন্য এবং আমাদের সূরা বাকারার পরবর্তী আয়াত বা আয়াতে আমি যেখান থেকে শুরু করেছি এবং এই পরবর্তী আয়াতগুলিতে কি বলেছেন এটা জানার জন্য হলে আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত আমার এই কন্টেন্টগুলো পাওয়ার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা সবাই ভালো আছেন আমি আশা করতেছি। আল্লাহর রহমতের মাস এটি, বরকতের মাস। সবাই রোজা রেখেও সবাই সুস্থ থাকে, এটা আমরা সবাই জানি। আল্লাহর প্রত্যেকটা আদেশ নিষেধ, ভালো লাগা, ভালোবাসা সব কিছুর ভিতরে মঙ্গল থেকে যায়। ঠিক আল্লাহর এই মাসটির ভিতরেও রহমত, মঙ্গল, ভালো লাগা সব কিছু রয়েছে। সব শ্রেণীর মানুষ যারা মুসলিম তারা রোজাটাকে খুব পছন্দ করে এবং এর পরবর্তী যে আনন্দটা আসে ঈদ, তারা সেটাকে পাওয়ার জন্য খুব অধীর আগ্রহে এই 30টি রোজা তারা রাখে। আচ্ছা, মূল আলোচনায় চলে যাই। সূরা বাকারার 27-28 নম্বর আয়াতে যে কথা আমরা জানি সেটা হচ্ছে, আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারবদ্ধ হওয়ার পরে যারা এই অঙ্গীকারকে ক্ষুণ্ণ করে এবং যেসব সম্পর্ক আল্লাহ তাআলা ছিন্ন করার জন্য আদেশ, ছিন্ন না করার জন্য আদেশ করেছেন, সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার জন্য আদেশ করেছেন, অর্থাৎ ছিন্ন যেন কোনোভাবে না হয় এরকমভাবে আদেশ করেছেন, সবসময় অক্ষুণ্ণ রাখতে বলেছেন, সে সম্পর্ককে যারা জেনে বুঝে আল্লাহর হুকুমকে অস্বীকার করে সম্পর্কগুলোকে ছিন্ন করে, দুনিয়া ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে, তারা মূলত ক্ষতিগ্রস্তদের দলভুক্ত। তারা ক্ষতির মধ্যে দিয়েই যাচ্ছে। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। এটা তারা আল্লাহ বলেছেন 27 নম্বর আয়াতে কথা বলেছেন। এটা হচ্ছে সূরা বাকারা 27 নম্বর আয়াতে এই কথা বলেছেন। ঠিক 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আর এই কথা অন্য যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে যে তোমাদের এত কি করে সাহস হতে পারে, তোমরা কি করে এটা করতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে? তিনি তোমরা ছিলে প্রাণহীন, তোমাদের কোনো প্রাণ ছিল না, সেই তোমাদের প্রাণহীন দেহে আমি প্রাণ দিয়েছি, জীবন দিয়েছি। আবার আমি সময় মতো তোমাদের প্রাণগুলিকে কেড়ে নিয়ে যাব, তোমাদেরকে মৃত্যু দেব।
আবার তোমাদের জীবিত করব এবং এটাই প্রমাণিত হয় তোমরা আবার আমার কাছেই ফিরে যাবা। এই যে আমার এত কিছু, তোমাদের নিজের কি কোনো ক্ষমতা শক্তি আছে কোনো কিছুকে এর বাইরে নিয়ে যাবার? তোমরা কি নিজের জীবনকে চাইলেই ধরে রাখতে পারবা? এটা হচ্ছে আমার কথা। আল্লাহ তাআলা যেটা বলার সে তার আয়াতে বলে দিচ্ছে যে আমি কি করে তোমরা এত দুঃসাহস করতে পারো যে আমি তোমাদের প্রাণহীন জীবনে প্রাণ দিয়েছি, এই প্রাণকে আমি আবার কেড়ে নেব, তোমাদেরকে মৃত্যু দেব, মৃত্যুর পরে আমি আবার তোমাদের জাগিয়ে তুলব এবং তোমাদেরকে মূল কথা হচ্ছে তোমাদেরকে আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। এই যে ভয়ঙ্কর কথাগুলি বলে, আমরা কি একটু তাকে ভয় পাই? পাই আমরা ভয়? না। আমরা যদি ভয় পেতাম তাহলে আমরা পৃথিবীতে কোনো ফেতনা সৃষ্টি করতে পারতাম না, আমরা অন্যায় করতে পারতাম না, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারতাম না। আল্লাহর সাথে যে আদেশটা আল্লাহ যে আদেশ আমাদের করেছেন সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করতাম, সেটা কখনো ক্ষুণ্ণ করতাম না। যে সম্পর্কগুলোকে আল্লাহ টিকিয়ে রাখতে বলছে সেই সম্পর্কগুলো নষ্ট করতে পারতাম না। আল্লাহর সাথে যে অঙ্গীকারবদ্ধ হয়েছে সেই অঙ্গীকার কখনো ভাঙতে পারতাম না। তাই আমাদের এই কাজগুলো, অর্থাৎ আল্লাহ আমাদেরকে যা বলেছেন, আমরা হয়তো কোরআন অনেক আছে, কোরআনে হাফিজ হয়ে যায়, কোরআন মুখস্থ করে ফেলে, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা কোন আয়াতে কী বলেছেন, কোন সূরায় কী বলেছেন, কোন সূরার কত গুরুত্ব, কোন আয়াতটার মধ্যে আল্লাহ কী নির্দেশ আদেশ দিয়েছেন, আমরা তা জানি না। আমি আপনাদের সামনে এই কথাগুলি যতটুকু জানি বা যতটুকু জেনেছি, যে আমরা যতটুকু জানবো ততটুকু আমরা সবার সামনে জানাবার চেষ্টা করব। এটা আমাদের মুসলমানদের একটি ফরজ ইবাদত এবং ফরজ, এই দায়িত্বটা ফরজ হিসেবে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, কোনো অসৎ কাজ থেকে নিষেধ করো, বিরত রাখার চেষ্টা করো। ঠিক আমি ওইভাবে করে চিন্তা করেছি, যেহেতু আমি অনেক বেশি ইসলামের জ্ঞান জানি না, তা আমার বলেছে যে কোরআন দিয়ে আমরা প্রথমে দাওয়াত দিতে পারি। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই। আমরা সবাইকে আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।